নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো বিহারি স্টাইলে চিকেন। কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো। চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে এক চামচ মতো হলুদ দিলাম, অল্প করে নুন দিলাম আর দু চামচ মতো তেল দেব। দিয়ে এটা ভালো করে মাখিয়ে আমি পনেরো মিনিট মতো রেখে দেব। চিকেনটা ভালো করে মাখিয়ে আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। কড়াটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। তোমরা চাইলে এতে সাদা তেল দিয়েও রান্না করতে পারো। এতে আমি তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নের মধ্যে দেবো লবঙ্গ, এলাচ, এটা আমি ভালো করে থেঁতো করে নিয়েছি, দু টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর জিরে, এটা আমি ফোড়নে দিলাম। তেলটা আমার গরম হয়েই আছে, এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি মিক্সার জারের মধ্যে একটা গোটা রসুন আর কিছুটা কুচনো আদা নিয়েছি, আর এক চামচ গোলমরিচ, তিনটে শুকনো লঙ্কা, এক চামচ ধনে। এটা মিক্সার জারের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরকম হয়েছে, এটার মধ্যে আমি অল্প করে জল দেব। জল দিয়ে আর একটু বেটে নেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটা জোর দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশে গেছে। আমার জিরে গুঁড়ো আছে বলে আমি এক চামচ জিরে গুঁড়ো দিলাম। তোমরা চাইলে গোটা জিরে রসুন আদার সঙ্গে পেস্ট করে নিতে পারো। আর দিয়ে দেব রসুন, আদা, গোলমরিচ আর ধনে লঙ্কার পেস্টটা। এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে ঢাকা দিয়ে দেব। চিকেনের মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি দেব এক বড় টেবিল চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিকেন মশলা। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাতে একটু নুন কম হয়েছে, অল্প নুন দিয়েছিলাম বলে আর একটু অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি।
আর দেব এক চামচ মতো কসুরি মেথি। মেথি দেওয়ার পর চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনটা এখন ঢাকা দিয়ে আমি হতে দেব। চিকেনটা দেখা যাক। চিকেনটা দেখো আমার হয়েই গেছে। চিকেনটা দেখো কত সুন্দর কালার হয়েছে। চিকেনটা আমার হয়েই গেছে। এটা নাবিয়ে রেখে আমি এবার একটু এর মধ্যে তড়কা দেব। ঘি গরম করতে দিয়েছি, এর মধ্যে অল্প করে আমি জিরে দিলাম আর দেব পাঁচ ছটা রসুন কোয়া কুচোনো দিয়েছি। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব একটু। এটা দেওয়া হয়ে গেছে, দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে চিকেন, বিহারি চিকেন আমার হয়ে গেছে। এই চিকেন যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এখানেই শেষ করছি, নমস্কার।